আমাদের এলাকায় মহিলারা কবর জিয়ারতের উদ্দেশ্যে যায় এ ব্যাপারে সরি হুকুম জানাবেন মহিলারা কবরস্থানে কবর জিয়ারত করতে যাবেন কিনা ফোকা একরামে দুইটা মত আছে একটা মত হলো মহিলারা কবর জিয়ারত করতে যাবে না কারণ হাদিসে বর্ণিত হয়েছে নবী আলাইহিস সালাম থেকে লাহানাল্লাহু জাওয়ারাতিল কুবুর যে মহিলারা কবরস্থানে যেতে থাকে জিয়ারত করতে থাকে আল্লাহ লানত বর্ষিত হয় এ হাদিসটির আলোকে মুহাদ্দিস ফুকাহায়ে কেরামের এক দল বলেন যে মহিলারা কবর জেয়ারত করতে যাবেন না এখন আপনি বলেন তারা কেন যাবে না তাদের বাপ আছে মা আছে স্বামী আছে তাদের কি আবেগ নাই তো এর উত্তর হলো প্রথম কথা হলো যে কোন কারণে নির্দেশে ভিত্তিতে কোন কারণে কোনটা আদেশ নিষেধ করেছেন তার সব কিছু আপনি আমি বোঝা যাবো এমন নয় অনেক হিকমত আছে যেটা আমাদের জানা নাই আল্লাহ তালা ভালো জানে এর ভিতরে বাহ্যিক কিছু কারণ আছে তারা অনেক বেশি আবেগ আবেগ প্রবণ হয়ে থাকেন কবরস্থানে গেলে নিজেদেরকে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলার সম্ভাবনা পুরুষদের তুলনায় একটু বেশি থাকে দ্বিতীয়ত কবরস্থান একটা যখন মানুষ মারা যায় অনেক মানুষ কারণ কবরস্থানের কাজ অনেক মানুষ সেখানে যায় সেখানে পর্দার খেলাফ তাদের প্রাইভেসি নষ্ট ইত্যাদির কারণ আছে আরো অনেক ব্যাপার থাকতে পারে আধ্যাত্মিক ভেতর যেগুলো আমরা যাই না কিন্তু হাদিসে নিষেধাজ্ঞা আছে তবে অনেক ওলামাইকরাম বলেছেন এ হাদিসে জৌহারা কবুর বলা হয়েছে অর্থাৎ যারা বেশি বেশি কবর জিয়ারত করে মাঝে মধ্যে কেউ গেলে সেটা এ হাদিসের আলোকে নিষিদ্ধ হবে না এই দ্বিতীয় মত রোল আমাদের মতে মাঝে মধ্যে যাওয়া যেতে পারে নিয়মিত বা ওখানে গিয়ে পড়ে থাকা সীমালঙ্ঘন করা বাড়াবাড়ি করা অতিরিক্ত আবেগ দেখানো সেখানে সেটা হাদিসে নিষেধ আছে দুইটা মত ফোকা মধ্যে আছে তবে পুরুষদের জন্য সর্বাবস্থায় কবর জিয়ারত করা নির্দেশিত নবী সাদামের হাদিস হলো নাহি তুকুম আন জিয়ারতুল কুবুরি ফাজুরুহাল আন ফাইন হাতুদাকিরকম আলা আখেরা তোমরা কবর জিয়ারত করবা কারণ সেটা তোমাদের আখেরাতের কথা কি করাবে স্মরণ করায়া দিবে মহিলারা বাসাবাড়ি থেকে তাদের কবর জন্য দোয়া করবেন চোখের পানি ফেলবেন দোয়া করবেন দোয়ার জন্য কবরের পাশে যে করতে হবে বা ওখানে করলে কবুল হবে দূর থেকে হবে না এটা দেরিতে হবে এমন কোনো কথা নাই অতএব তারা বাহির থেকে যেমন দোয়া করতে পারেন এবং আপনার কবরস্থানের কাছাকাছি গিয়ে ওয়ালের বাহির থেকে দূর থেকে তারা তাদের সালাম পেশ করার যেটা সেটা তারা করতে পারেন অর্থাৎ যেটা সরাসরি কবরস্থানে ঢোকা ভেতরে যাওয়া এবং আপনার এটার ব্যাপারে যেটা ফোকা এখন মত পার্থক্য আছে এবং নিষিদ্ধ এই মাত্র শক্তিশালী সেজন্য এটা অ্যাভয়েড করা উত্তম এবং উচিত